আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা BBA 3rd Year এর Advanced Accounting সাবজেক্টের Accounting for Lease অধ্যায়টা নিয়ে আলোচনা করব। এর আগে এই সাবজেক্টে কিভাবে ভালো রেজাল্ট করা যায় এটা নিয়ে সংক্ষিপ্ত দিক দিক নির্দেশনা দিব। ক্লাস শুরু করার আগে আপনাদের সবাইকে বলবো একটু শেয়ার মেনশন করে দেন, কারণ আজকে যে ক্লাস হচ্ছে অনেকেই জানেন। আর যারা জুমে আছেন তারা একটু মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। আমিও শেয়ার করে রাখছি যাতে আপনারা পরবর্তীতে এই ক্লাসটা দেখতে পারেন। কারণ আমার কাছে পড়ার সবচেয়ে বড় সুবিধা এটা এটাই যে প্রতিটা ক্লাস সেভ থাকে, যখন স্টুডেন্টরা চায় তখনই সেই ক্লাসগুলো দেখতে পারে, ভিডিওগুলো সেভ থাকে। আর বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির কোশ্চেনগুলো বেশ জটিল হইতেছে, প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে দিতেছে, যার ফলে আপনার বই থেকে অঙ্কগুলো হচ্ছে। অনেক স্টুডেন্টেই এই যে আপনার অঙ্কগুলো আনসার করতে পারতেছে। এখন এই অবস্থায় কি করণীয়? এই এই অবস্থায় আমি কিছু আপনাদের টিপস দিয়ে দিই, এই কাজগুলো করলে আপনারা হয়তোবা এই প্রবলেমটা আর ফেস করবেন না, ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। প্রথমে প্রতিটা বই থেকে চ্যাপ্টারগুলো সিলেক্ট করে নিব। যেমন ধরেন এই বইটাতে চ্যাপ্টার আছে সাতটা, পরীক্ষায় কিন্তু অপশন থাকে, পরীক্ষায় দেখা যায় আটটা কোশ্চেন আসে, পাঁচটা দিতে হয়। সো আপনার এই তিনটা এক্সট্রা কোশ্চেন থাকে। সো আপনি ইচ্ছা করলে যে কোনো বই থেকেই দুইটা ম্যাথ চ্যাপ্টার বাদ দিয়েও করতে পারেন, যারা একটু দুর্বল, দুইটা ম্যাথ অধ্যায় বাদ দিয়ে করলেও আপনার কি ফার্স্ট ক্লাস পাওয়ার সুযোগ আছে, এ প্লাস পাওয়ার সুযোগ আছে। এই ক্ষেত্রে এই বইতে কি করবেন, এখানে তো চ্যাপ্টার আছে সাতটা, এই চারটা সাতটা সাতটা চ্যাপ্টার থেকে যারা একটু মোটামুটি রেজাল্ট করতে চান তাদেরকে আমি পরামর্শ দিব চ্যাপ্টার এক, চ্যাপ্টার দুই, চ্যাপ্টার ছয়, এক দুই এক দুই তিন আর ছয়, এই চারটা চ্যাপ্টার করলে দেখবেন এখানে জরিপ দেওয়া আছে কত কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের কোশ্চেন হয়। এই চারটা অধ্যায় করলে দেখা যাচ্ছে বিগত সালগুলোতে দেখা যাচ্ছে এই চারটা চ্যাপ্টার থেকে প্রতিবার এই চারটা কোশ্চেন হয়, অনেক সময় পাঁচটাও হয়।
আর যারা ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করতে চান তাহলে পরবর্তীতে এই চারটা বাদ দেওয়ার পরে চ্যাপ্টার চার আছে, পাঁচ আছে, সাত আছে, এইগুলো থেকে যে কোনো একটা দুইটা করতে পারেন। আর এই চারটা চ্যাপ্টার কেন করতে বলতেছি এগুলো একটু কারণ বলে দিই। এই চ্যাপ্টার ওয়ানটা এটা হলো একেবারে ইজি, মাত্র আট নয়টা জার্নাল শিখলেই চ্যাপ্টারের সবকিছু পারা যায়। চ্যাপ্টার টু যেটা, এটার মধ্যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট গত বছর ক্লাস নাইন থেকে করানো হচ্ছে, ফিনান্সিয়াল স্টেটমেন্ট গুলো ইন্টারও করানো হয়েছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারও করানো হয়েছে, ক্যাশ ফ্লো সেকেন্ড ইয়ারে করে আসছে। তার মানে এই চ্যাপ্টার টুটা মোটামুটি করা। চ্যাপ্টার থ্রি বাদ দেওয়া যাবে না, কারণ এখান থেকে ডাবল ডাবল কোয়েশ্চেন আসে, প্রতি বছর প্রায় দুইটা করে কোয়েশ্চেন আসে। তাই এটা তো একটা ইম্পর্টেন্ট অধ্যায় এবং সহজ অধ্যায়। আর চ্যাপ্টার সিক্স, এখানে মাত্র একটা এক দুইটা সূত্র বা তিনটা সূত্র শিখলেই এই চ্যাপ্টারের সব অঙ্ক পারা যায়, সো এটা বাদ দেওয়ার দরকার নেই। তো এই চারটা চ্যাপ্টার আপনারা ভালো করে করবেন, পরবর্তী সময় পেলে এইগুলোও করে নেবেন। যদি যারা ফার্স্ট ক্লাস তাদের তো করতে হবেই, যারা মোটামুটি রেজাল্ট করতে চান এই চারটা করবেন। এখন করা হয়ে গেল, পরবর্তী স্টেপে কি করবেন, কারণ চ্যাপ্টার তো সিলেক্ট করা হয়ে গেল, এখন অঙ্কগুলো কিভাবে মনে রাখবেন, অঙ্ক মনে রাখার সিস্টেমটা আমি একটু শিখিয়ে দিই। যে বইতে দেখবেন এক একটা চ্যাপ্টারে ত্রিশটা চল্লিশটা পঞ্চাশটা অঙ্ক, এতগুলো অঙ্ক তো করলে মনে থাকে না। সেক্ষেত্রে এই লেকচার শিটটা ফলো করতে পারেন। এই লেকচার শিটে বইয়ের যে বেসিক আছে, ধরেন lease accounting for lease chapter four, এখানে বেসিক আছে ধরেন ধরে নেন আপনার ছয়টা, ছয়টা বেসিকের জন্য ছয়টা অঙ্ক দেওয়া হয়েছে। এই ছয়টা অঙ্ক করার পর বইয়ের যে কোনো অঙ্ক আপনি পারবেন। এবং বিগত ইউনিভার্সিটি কোয়েশ্চেনগুলো দেখবেন, এই শিটটা আরো তিন চার বছর পাঁচ বছর সাত বছর আগে বানানো বিগত কোয়েশ্চেনগুলো দেখবেন, এই নিয়মগুলোর হুবহু এটা আসতেছে, আমি বলবো বলতেছি না, এই রুলগুলাই ঘুরে ফিরে আসতেছে। সো দেখা যাচ্ছে এই শিটটা কমপ্লিট করবেন, আমি আপনাদের করাই দিব লাইভ ক্লাসে। করার পর আপনি আপনার বই থেকে আরো বিশটা ত্রিশটা চল্লিশটা অঙ্ক দেখবেন, দেখার পর কোনো প্রবলেম বের হলে সলভ ক্লাসে বলবেন। তাহলে কি হলো, সলভ ক্লাসে যদি আমি সব অঙ্ক সমাধান করে দেই তাহলে প্রশ্ন যেটাই আসুক আপনি কিন্তু পারবেন, কোনো অঙ্কই বাদ যাবে না। এই সিস্টেমে পড়বেন, মেসেঞ্জার গ্রুপে গ্রুপ স্টাডি করবেন, প্লাস আপনার ওই এখানে যেই দিক নির্দেশনা দেই সেই দিক নির্দেশনা পরীক্ষা আগ পর্যন্ত ফলো করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবেন। ক্লাস শুরু করে দিচ্ছি। আমরা যে ক্লাসটা করতেছি এটা হলো Accounting for lease. Lease শব্দের অর্থটা কি আগে একটু শিখে নেই। এখানে লিজ, লিজ শব্দটা এখানে সংজ্ঞা দেওয়া আছে শীটের মাঝে, লিজ জিনিসটা কি, হ্যাঁ, লিজের বৈশিষ্ট্য কি, কত ধরনের লিজ হয়ে থাকে, সব দেওয়া আছে। আমি আপনাকে সহজে বুঝাই দিই, সংজ্ঞা শিখতে গেলে তো কঠিন লাগতে পারে। ভাড়া নেওয়াকে লিজ বোঝায়। আমরা যে অঙ্কটা করব এখানে সংক্ষেপে বুঝতে হলে আমি যে ভাড়া নিব একটা, ওই ভাড়াটাকে কি বলা হবে? বলা হবে লিজ বলা হবে। এখন ভাড়া দুই রকমের হতে পারে, একটা স্বল্প মেয়াদি, একটা দীর্ঘমেয়াদী হতে পারে। স্বল্প মেয়াদিটাকে অপারেটিং লিজ বলে, দীর্ঘমেয়াদিটাকে ক্যাপিটাল লিজ বলে। আমাদের দশ নম্বরের কোয়েশ্চেন গুলো ক্যাপিটাল লিজই সাধারণত হবে, স্বল্প মেয়াদি লিজ হবে না। আচ্ছা, এরপর প্রশ্নে কি চায়? প্রশ্নে চাইতে পারে এই যে লিজ যে নিচ্ছি এগুলা জাবেদা করে দেখাতে বলতে পারে, সাধারণত জাবেদা করে দেখাতে পারে। এখন জাবেদা করার জন্য কি ধরনের জাবেদা লাগতে পারে? এই জাবেদাগুলো দেওয়া আছে যে জাবেদা মালিকেরও হতে পারে, অথবা যে লিজ নিছে, যে লিজই অর্থ হলো যে লিজ নিছে, যে ভাড়া নিছে, ভাড়াটিয়ারও হতে পারে, মালিকেরও হতে পারে। ভাড়াটিয়ার হলে এই ছয়টা জাবেদা আছে, মালিকের হলে এই পাঁচটা জাবেদা আছে। এই হলো অঙ্ক। আর একটা ছক করতে বলতে পারে যে আপনার লিজ যে করবেন, লিজে কয় টাকা সুদ দিতেছেন, কয় টাকা ভাড়া দিতেছেন, এটা একটা ছক করতে বলতে পারে। এখানে সব ডিটেলস দেওয়া আছে, আমি অঙ্কের মাঝখানে এই সব নিয়ম কানুন আপনাদের বুঝিয়ে দিব। তাহলে অঙ্ক একটা শুরু করি, প্রবলেম ওয়ানটা শুরু করি। প্রবলেম ওয়ানে তারা বলতেছে Uttara leasing company lease a new machine that has a fair value of টাকা পঁচাত্তর হাজার to Kabir corporation on a three year non cancelable contract. Uttara leasing company একটা মেশিন লিজ নিচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা দিয়ে কবির কর্পোরেশনের কাছ থেকে। কয় বছরের জন্য নিচ্ছে? তিন বছরের জন্য। আপনি একটা অঙ্ক করার জন্য আপনাকে ছয়টা তথ্য প্রশ্ন থেকে খুঁজে বের করতে হবে, লেখা আছে। এই পাঁচটা বা ছয়টা তথ্য আপনাকে প্রশ্ন খুঁজে বের করতে হবে। এই তথ্যগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনি অঙ্কটা সহজে করতে পারবেন। আমি আপনাকে ক্লাসে এটাই শিখাবো কি কি তথ্য আপনাকে বের করতে হবে। এক নাম্বার তথ্যটা হলো কি বললো, লিজের দাম দেওয়া আছে, কিন্তু সম্পদের দাম দেওয়া আছে কত টাকা দিয়ে আপনার যে সম্পদটা আপনি ভাড়া নিচ্ছেন এই সম্পদের দাম কত, এটা প্রশ্নে দেওয়া আছে। ফেয়ার ভ্যালু, তারপরে হলো বলছে কয় বছরের লিজ, সময় দেওয়া আছে তিন বছর। দুইটা তথ্য পাইলাম। নন ক্যান্সেলেবল কন্ট্রাক্ট মানে ইচ্ছা করলে চুক্তি বাতিল করা যাবে না, এটা একটা বৈশিষ্ট্য, ক্যাপিটাল লিজের একটা বৈশিষ্ট্য এটা। Kabir Corporation agree to assume all risk of normal ownership. The machine has a three-year useful life and no residual residual value. Residual value অর্থ হলো ভগ্নাবশেষ মূল্য, সেলভেজ ভ্যালু বা রেসিডুয়াল ভ্যালু জিরো। অর্থাৎ এই জিনিসটা ব্যবহার করতে করতে একদিন তো তিন বছর পরে নষ্ট হয়ে যাবে, নষ্ট হলে বিক্রি করা যাবে কিনা ভাঙারি দোকানে, সেটাকে রেসিডুয়াল ভ্যালু বা সেলভেজ ভ্যালু বলা হয়। The lease was signed on first January two thousand twelve. দুই হাজার বারো সালের পহেলা জানুয়ারিতে এই লিজের জন্য চুক্তিনামা করা হলো। Uttara Leasing Company expected to earn nine percent return on its investment. এই যে লিজটা দেওয়া হচ্ছে, এই লিজের যে ভাড়াটা, এই ভাড়ার ভিতরে নয় পার্সেন্ট সুদ আছে। এখানে প্রতিটা অঙ্কে এরকম সুদের হার দেওয়া থাকে। The annual rental are payable on thirty first December each year. প্রতি বছরের একত্রিশে ডিসেম্বরে এই লিজের যে ভাড়াটা দিতে হবে। এখন এই লিজের ভাড়া কত, অ্যানুয়াল লিজ রেন্ট কত দেওয়া নাই প্রশ্ন। Prepare an amortization schedule and comment on the nature of lease. বলছে তোমাকে একটা ছক বানিয়ে দিতে যে লিজের ভাড়াটা কিভাবে দিব আমরা এবং সুদ কত দিব, কিস্তি কত দিব, এটার একটা ছক আছে, এই ছকটা বানাতে বলছে। এবং এটা কি ধরনের লিজ, এটা স্বভাব কি, এই এটা নিয়ে কমেন্ট করতে বলছে। এখন এই অঙ্কটা করার জন্য আমি প্রশ্নটাতে প্রশ্ন থেকে মার্ক করে কিছু জিনিস বের করে রাখছি। প্রতিটা অঙ্কে মোটামুটি ছয়টা তথ্য লাগে, বা পাঁচটা বা ছয়টা। এক নাম্বার তথ্য, যে জিনিসটা আপনি নিচ্ছেন এটার দাম কত, এটা প্রশ্নে দেওয়া থাকে না সাধারণত, এবারে অঙ্কে দেওয়া আছে। দুই নাম্বার তথ্য, এই যে লিজটা নিচ্ছেন কত বছরের জন্য নিচ্ছেন, এই তথ্যটা আপনার লাগবে এই অঙ্ক করতে গেলে। তিন নাম্বার তথ্য, এই জিনিসটা বিক্রি করে দিলে কত দিয়ে বিক্রি করতে পারবেন মেয়াদ শেষ হওয়ার পর। চার নাম্বার তথ্য, সুদের পরিমাণ কত, যে আপনি যে লিজ নিচ্ছেন ভাড়ার সাথে সুদ থাকবে, সুদের পরিমাণ কত, নয় পার্সেন্ট। এবং আপনি যে লিজ নিচ্ছেন, ভাড়া নিচ্ছেন, এই ভাড়াটা কত টাকা, কত টাকা ভাড়া দিতে হবে, এই তথ্যটা সাধারণত প্রশ্নে দেওয়া থাকবে। এই অঙ্কে এই তথ্য দেওয়া নাই, পাঁচ নাম্বার তথ্য দেওয়া নাই বলে আমাকে এই পাঁচ নাম্বার তথ্য অবশ্যই বের করে নিতে হবে। কিভাবে বের করব, এটার জন্য একটা সূত্র আছে, আপনাকে বেসিক সূত্রটা আমি শিখিয়ে দিচ্ছি। সূত্রটা এরকম, এটা ফেয়ার ভ্যালু, ফেয়ার ভ্যালু লিজের সম্পদের দামটা ফেয়ার ভ্যালু সূত্র। তা আপনারা কি কথা শুনতে পারতেছেন? একটু কাইন্ডলি বলেন তো, নেটওয়ার্ক চলে গেছিল। আপনারা কি কথা শুনতে পারতেছেন? কথা শোনা গেলে একটু ওকে লিখে দেন কষ্ট করে। সূত্রটা হলো এটা, এই অংশটার মাধ্যমে আমি সম্পদের দাম বের করতে পারবো। অঙ্কে অনেক সময় বলে কি কিস্তিটা বছরের শুরুতে দিতে হবে। এই সূত্রটা আপনাদের চেনা, time value of money first ইয়ারে প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি সূত্র, প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি সূত্র। যে কিস্তিটা বছরের শুরুতে দিতে হয় তাহলে এই লেসটা লাগাতে হবে। বিগিনিং দেওয়া থাকলে বছরের শুরুতে বা অ্যাডভান্স ডিউ বিগিনিং দেওয়া থাকলে এই জিনিসটা লাগাতে হবে। যদি অঙ্কে সেলভেজ ভ্যালু দেওয়া থাকে তাহলে এই জিনিসটা লাগাতে হবে। এই সূত্রটা প্রেজেন্ট ভ্যালু সূত্র। এই সূত্রগুলো আপনাদের একেবারে পরিচিত, বন্ড ভ্যালুয়েশন বিভিন্ন সূত্রের মাঝে এই সূত্রগুলো ইউজ করা হয়েছে। এই তিনটা মিলে এই সূত্র যে ফেয়ার ভ্যালু বা সম্পদের দাম বের করার সূত্র। এখন এই অঙ্কে আমাকে যেহেতু সেলভেজ ভ্যালু জিরো, বিগিনিং এর কথা বলে নাই, বছরের শেষে কিস্তি দিতে হবে একত্রিশ বারো বলছে ডিসেম্বর মাসে, তাই আমাকে এইগুলা করতে হবে না, এইগুলা করতে হবে না। সূত্রে এতটুকু সূত্র লিখলেই হয়ে যাচ্ছে। এখন এই সূত্রের মানগুলো এই জায়গায় দেওয়া আছে, এই মানটা দেওয়া নাই। সূত্রে ধরেন সম্পদের দাম আছে পঁচাত্তর হাজার, অ্যানুয়াল লিজ রেন্ট দেওয়া নাই, সুদের হার নয় পার্সেন্ট, নয় পার্সেন্ট অর্থ কি শূন্য দশমিক শূন্য নয়, সময় সময় বলতেছে তিন বছর। এখন আড়াআড়ি গুণ, এটার সাথে এটার গুণ, এই যে ওয়ান রাখলাম, ওয়ান প্লাস এটা যেটা আছে ওয়ান প্লাস ওয়ান প্লাস যেটা দেওয়া আছে point zero nine power three, scientific calculator এর মাধ্যমে আমার করতে হবে এগুলা। আজকের ক্লাসে দেখাচ্ছি, এর পরের ক্লাসগুলোতে দেখাবো না। পঁচাত্তর হাজারের সাথে এই নয় পয়েন্ট নাইন, পঁচাত্তর হাজার গুণ পয়েন্ট নাইন ছয় হাজার সাতশো পঞ্চাশ। এরপর অ্যানুয়াল লিজ রেন্ট, এটার এটা ভাগ দিতে হবে, ওয়ান ভাগ one point two nine five, এটা এটা বাদ দিতে হবে। যে জিনিসটা থাকলো এখানে এটাকে রেখে এই জিনিসটা ওই পারে পাঠিয়ে দিব। কিস্তির পরিমাণ আসবে উনত্রিশ হাজার ছয়শো সামথিং আসবে, উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ আসবে, কেউ একত্রিশ আসবে, কেউ ত্রিশ আসবে, কারো বত্রিশ আসবে, এরকম আসতে পারে। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন যে স্যার বুঝে গেছি। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন যে স্যার বুঝে গেছি। এখন তারা কিন্তু এটা চায় না, তারা বলছে prepare an amortization schedule, amortization schedule তৈরি করো। অ্যামোর্টাইজেশন শিডিউল জিনিসটা কি? অ্যামোর্টাইজেশন শিডিউল জিনিসটা হলো আপনি যে এখানে ইয়ে করতেছেন, এই কিস্তি দিবেন কত, ভাড়া দিবেন কত, এটা একটা ছকের মাধ্যমে করতে হবে। কি বুঝেন নাই আমাকে বলেন, হ্যান্ড রাইজ করে বলেন যে কি বুঝেন নাই। প্রশ্নে এই তথ্যগুলো দেওয়া থাকবে, এই তথ্যের মাঝে যদি একটা তথ্য দেওয়া না থাকে সেটা আপনাকে ক্যালকুলেশন করে বের করতে হবে। যদি এইটা দেওয়া না থাকে, যে এই জিনিসটা দেওয়া না থাকলে এই সূত্রটা ব্যবহার করে এই অ্যানুয়াল লিজ রেন্ট বের করতে হবে। এটা হলো বের করার নিয়ম। এর মাঝে এই তথ্যটা ভাড়াটা দেওয়া ছিল না, দেওয়া যদি থাকতো তাহলে এটা করতে হবে না, ঠিক আছে? এটা ওয়ার্কিং, ওয়ার্কিং এর মাধ্যমে এই ভাড়াটা আমি বের করছি। আচ্ছা, তাহলে ভাড়া বের করা শেষ। যদি কোশ্চেন থাকে হাত উঠায় হ্যান্ড রাইজ করে কোশ্চেন করতে পারবে। এখন প্রশ্নে বলছে কি, একটা ছক করে দেখাও। বইতে ছকগুলো অনেক জটিল ভাবে করা, আমি আপনাদের সহজ ভাবে করানোর চেষ্টা করতেছি। তিন বছরের ছক করতে বলছি। ধরেন আপনি যখন জিনিসটা নিছেন, এটা হলো পঁচাত্তর হাজার টাকা দামের একটা জিনিস নিছেন, প্রতি বছর ভাড়া দিবেন উনত্রিশ হাজার ছয়শো উনত্রিশ টাকা, প্রতি বছর ভাড়া দিবেন এই টাকা। এরপর এই ভাড়ার মাঝে সুদও দিতে হইতেছে, ইন্টারেস্ট। ইন্টারেস্ট কিভাবে বের করবে? ইন্টারেস্ট বের করার জন্য এই যে এক নাম্বার ঘর, এটা দুই নাম্বার ঘর, এটা তিন নাম্বার ঘর। ইন্টারেস্ট বের করার নিয়ম, দুই নাম্বার ঘরের সঙ্গে নয় পার্সেন্ট গুণ করবেন, এই যে নয় পার্সেন্ট সুদ, দুই নাম্বার ঘরের সঙ্গে নয় পার্সেন্ট গুণ, আসল প্রিন্সিপাল পেমেন্ট তিন মাইনাস চার, উনত্রিশ হাজার যে ভাড়া দিচ্ছি এর মধ্যে সুদ এত টাকা আর ভাড়া হলো এই টাকা, এন্ডিং ব্যালেন্স এটা থেকে এটা বাদ। এক বছর ইউজ করার পর আমি এই জিনিসের দাম আছে এটা, যদি ভাড়া ওই লোক বলে যে নিয়ে যাব, তাহলে এই টাকাটা এই দামের জিনিস নিতে পারবে সে। এটা আবার এখানে লিখতে হবে, এই টাকার উপর নয় পার্সেন্ট ধরে এখানে লিখতে হবে। এটা থেকে এটা বাদ দিব, যে টাকা আসে এই ঘরে লিখবো, এখান থেকে এটা বাদ দিব, যে টাকাটা আসে এখানে লিখবো। ক্যালকুলেশনটা আপনারা করেন, না করলে বোঝা যাবে না, বুঝতে পারবেন না। এইটার উপর নয় পার্সেন্ট করলে অনেক সময় দেখা যাবে যে নয় পার্সেন্ট করি আমরা, দেখি তো কত আসে, সাতাইশ হাজার একশো তিরাশি গুণ নয় পার্সেন্ট আসতেছে হলো আপনার চব্বিশ হাজার চব্বিশ হাজার চারশো সাতচল্লিশ সাতচল্লিশ টাকা ধরে নিন, সাতচল্লিশ বা পঁয়তাল্লিশ আসলো। হ্যাঁ, এখন আপনি যদি এটা থেকে এটা বাদ দেন তাহলে এখানে আসতেছে সাতাইশ হাজার একশো বিরাশি টাকা। এটা থেকে এটা বাদ দিলে এক টাকা থেকে যায়। এখানে কোনো টাকা থাকতে পারবে না, কারণ কি বছর শেষে তো এটা কোনো দাম নাই, সেলভেজ ভ্যালু জিরো বলে দিছে। সেক্ষেত্রে যদি এরকম এক টাকা থাকে তখন কি করণীয়, সেটার জন্য একটা শর্টকাট বুদ্ধি আছে। বুদ্ধিটা হলো এই ঘরটা শেষ বছর যেদিন আপনার মেয়াদ শেষ, আপনার ভাড়ার মেয়াদ শেষ, সেদিনের জন্য এই ঘরটা করার জন্য আপনি শর্টকাট বুদ্ধি ব্যবহার করতে পারবেন। এমনি মিলে যাওয়ার কথা, তারপর শর্টকাট বুদ্ধি শিখিয়ে দিই। Three three minus two four সমান সমান থ্রি মাইনাস টু, এটা থেকে এটা বাদ দিবেন, দেখবেন আসবে এখানে দুই চার চার ছয়। এটা থেকে এটা বাদ দিলে আসে দুই সাত এক আট তিন, এটা থেকে এটা বাদ দিলে জিরো হয়ে যায়, অঙ্ক শেষ। সাধারণত অঙ্কে এই জিনিসটা চায় না, তারপরও এটা আমার করে নিতে হয়, কারণ এটা দিয়ে আমি জাবেদা করব। নেক্সট ক্লাসে আমি জাবেদা শিখাবো, আজকে শুধু শিখাইলাম। তিনটা স্টেপ লাগে। এক নাম্বার হলো সূত্র করতে হয়, আমি একটু বই থেকে ইয়ে থেকে দেখাই দিই, প্রশ্ন থেকে দেখা দিই। প্রথম স্টেপটা হলো এই সূত্র ইউজ করতে হয় লিজের ভাড়া টাড়া এগুলো বের করার জন্য। প্রথমে এই প্রশ্ন থেকে এই পাঁচটা জিনিস খুঁজে বের করতে হয়, পরবর্তীতে এই সূত্র ব্যবহার করতে হয়, পরবর্তীতে এই ছকটা ইউজ করতে হয়, পরবর্তীতে এই জাবেদা করতে হয়। এই তিনটা স্টেপ করলেই এখান থেকে দশ নাম্বার ইজিলি পাওয়া যায়। কিন্তু অনেক স্টুডেন্টের কাছে এই চ্যাপ্টারটা অনেক কঠিন লাগে। আমি চেষ্টা করবো আপনাদের এই চ্যাপ্টারটা একটু সহজভাবে বোঝানোর। এবং আমার জানা মতে গত দুই বছরে যারা এই দুই বছর তিন চার বছর যাবত যারা পরীক্ষা দিচ্ছে, এই কঠিন চ্যাপ্টারটা অ্যাডভান্স অ্যাকাউন্টিং ওয়ান এর পরীক্ষা যারা দিচ্ছে, এই কঠিন চ্যাপ্টার যে আছে ওই কঠিন চ্যাপ্টারটাই থেকে পরীক্ষায় হুবহু কমন পড়ে পরীক্ষায় পাশ করতেছে দুর্বল স্টুডেন্টরা। সো আপনাদের ওই চ্যাপ্টারটা বাদ দেওয়া উচিত না, কঠিন লাগলেও করা উচিত। নেক্সট ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। কোনো প্রবলেম থাকলে এই ভিডিও যা দেখুন, দেখার পর কোনো প্রবলেম হলে নেক্সট ক্লাসে কোশ্চেন করতে পারবে।